Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. আজকের ভিডিওতে আমি খুব কনফিউজিং কয়েকটা english grammar রুলস নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন during vs while কখন কোনটা হয়, do vs make, in time vs on time, too vs enough and until vs by, কখন কোনটা ব্যবহার করতে হয়। এগুলোর অর্থ প্রায় সিমিলার, এর জন্য কখন কোনটা ব্যবহার করতে হয় আমরা কনফিউজড হয়ে যাই। আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দিব এই ব্যাপারগুলো এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যাতে এই নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। আমরা ফার্স্টে এক একটা করে শিখে নিব। ফার্স্টে আমরা দেখব during vs while কখন কোনটা হয় এবং এগুলোর আসলে অর্থ কি। ডিউরিং হচ্ছে একটা প্রেপোজিশনস। ডিউরিং হচ্ছে একটা প্রেপোজিশনস যেটা একটা নাউনের আগে বসে, এবং ওয়াইল হচ্ছে একটা কনজাকশনস। কনজাকশনস হচ্ছে যেটা দুটো সেন্টেন্সকে যুক্ত করে। ডিউরিং সব সময় একটা নাউনের আগে বসবে, used with a noun. During সবসময় একটা নাউনের সাথে বসে, used with a noun. Okay, নাউনের আগে বসবে। এবং ওয়াইল সাধারণত ইউজড উইথ আ ক্লোজ, একটা ক্লোজের সাথে ব্যবহার করতে হয়। ওয়াইল আমরা সবসময় একটা ক্লজের সাথে ব্যবহার করি। ক্লজ হচ্ছে subject, subject plus verb, subject plus verb. তাহলে আমরা বলতে পারি কোনো সময়ের মধ্যে কিছু ঘটেছে এরকম অর্থে আমরা ডিউরিং, অথবা কোনো সময়ের মধ্যে আরেকটা কাজ ঘটেছে আমরা ডিউরিং বা ওয়াইল ব্যবহার করতে পারি। যেমন আমি এখানে দুটো উদাহরণ দিয়েছি। আমি সিনেমা দেখার সময় ঘুমিয়ে পড়েছিলাম। সিনেমা দেখার সময়, এখানে টাইম নিয়ে কথা বলা হচ্ছে। তখন আমরা বলতে পারি I fell asleep during the movie. এখন এখানে দেখেন the movie, এটা কি নাউন? মুভি হচ্ছে একটা নাউন। আমরা নাউনের আগে কি করব? ডিউরিং ব্যবহার করতে পারি একটা প্রেপোজিশন হিসেবে। I fall asleep during the movie. এবার এটা কিভাবে বলবো? আমি যখন সিনেমা দেখছিলাম তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। দুইটা কাজ একই সময়ে, দুইটা কাজ। এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি I fall asleep While I was watching the movie. While ব্যবহার করেছি একটা সাবজেক্ট এবং ভার্বের সাথে, মানে একটা ক্লজের সাথে আমরা সাধারণত ওয়াইল ব্যবহার করে থাকি। এখানে ওয়াইলটা একটা কনজাকশন হিসাবে ব্যবহার করা হচ্ছে। দুটো সেন্টেন্সকে যখন আমরা যুক্ত করতে চাই তখনই আমরা একটা কনজাকশনসের ব্যবহার করি। I fell asleep, আমি ঘুমিয়ে পড়েছিলাম, এটা একটা কমপ্লিট সেন্টেন্স। তারপর I was watching the movie, আমি মুভি দেখছিলাম, এটাও একটা কমপ্লিট সেন্টেন্স, কমপ্লিটেড সেন্টেন্স। এর জন্য এই দুটো সেন্টেন্সকে যুক্ত করার জন্য আমরা এখানে ওয়াইল ব্যবহার করছি। Do and make দুটার অর্থ কিন্তু প্রায় সিমিলার, কোনো কিছু করা বা তৈরি করা, কিন্তু কখন কোনটা হয়। ডু সাধারণত আমরা ব্যবহার করি যখন আমরা কোনো কাজ বুঝাই, ওয়ার্ক কোনো কাজ অথবা টাস্ক, ছোট কোনো কাজ হতে পারে, অথবা আমরা ডু ব্যবহার করতে পারি কোনো অ্যাক্টিভিটির ক্ষেত্রে যেটা আমরা নর্মালি প্রতিদিন করে থাকি। ওকে, অ্যাক্টিভিটির ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করি। অথবা হতে পারে আমার জব, আমার চাকরি, এই কাজটা আমি প্রতিনিয়ত করছি, বাট do আমরা ব্যবহার করব না, এগুলো কিন্তু আমি প্রতিনিয়ত করছি, বাট আমি কোনো কিছু ক্রিয়েট করছি না, not creating a new object. Okay, make আমরা ব্যবহার করব সাধারণত আমি যখন কোনো কিছু ক্রিয়েট করব, মানে নতুন কোনো কিছুকে যখন আমি সৃষ্টি করব, ক্রিয়েট করছি, তখন আমরা মেক ব্যবহার করব। অথবা আমি কি করছি, প্রডিউস, আমি কোনো কিছু নতুন করে বানিয়েছি। যেমন ডু আমরা ব্যবহার করতে পারি do homework, do the dishes, do the laundry, do business, do exercise. এখানে আমি প্রতিনিয়ত আমার কাজগুলো করছি, বাট আমি কোনো কিছু নতুন কোনো কিছু তৈরি করছি না, সৃষ্টি করছি না, সেক্ষেত্রে আমরা ডু ব্যবহার করতে পারি। কিন্তু আমরা যখন বলবো make tea, make a cake, make a plan, make a decision, make a mistake, make money, make friends, এগুলো কি আমি নতুন কোনো কিছু ক্রিয়েট করছি, বানাচ্ছি, তৈরি করছি। যেমন চা আমরা কি করি, বানাই, তারপর কেক বানাই, একটা প্ল্যান তৈরি করি, আমরা নতুন একটা প্ল্যান নিয়ে কাজ করি বা নতুন একটা ভুল করে বসি। এই ধরনের নতুন কোনো কিছু আমি ক্রিয়েট করছি, প্রডিউস করছি, তখনই আমরা কি করব, মেক ব্যবহার করব। যেমন সে প্রতিদিন বাসন ধোয়, এটা তার প্রতিদিনের কাজ, তার অ্যাক্টিভিটির ভিতরে পড়ে। সেক্ষেত্রে আমরা বলতে পারি she does the dishes, she does the dishes every day.
আমি আমার কাজ ভালোভাবে করি। এটা আমার কাজ, আমি করি। তা আমরা কি বলতে পারি? I do my work, I do my work very well. Okay, very well. আমি আমার কাজ ভালো মতো করি। বাট যদি বলি সে কেক বানাচ্ছে, নতুন একটা কোনো কিছু তৈরি করছে, নতুন কেক বানাচ্ছে, এই অর্থে তখন কি হবে? She's or she's making. Okay, এখানে মেকের ব্যবহারটা হবে, মেকিং আ কেক। ওকে, তারপর আবার ভুল করো না। ভুল কি? আমরা নতুন কোনো কিছু করি, নতুন ভুল করি, সেক্ষেত্রে যদি বলি আবার ভুল করো না, সেক্ষেত্রে বলতে পারি don't make, এখানে মেকের ব্যবহারটা হবে। Don't make a mistake. Don't make a mistake again. Okay, make এবং ডু এর ভিতরে পার্থক্যটা বোঝাতে পারলাম। এবার আমরা দেখব in time versus on time কখন কোনটা হয়। ইন টাইম আমরা ব্যবহার করি সাধারণত সময়ের আগে বা দেরি হওয়ার আগে কোনো কাজ করে ফেলা অর্থে। তাহলে ইন টাইম আমরা ব্যবহার করব আর্লি কোনো কাজ করার আগে, দেরি না হওয়ার আগে আমরা যদি কোনো কাজ করি, আর্লি এনাফ, অর আমরা বলতে পারি before the deadline. Okay, before the deadline মানে কোনো কাজ আপনি সময়ের আগেই করে ফেলছেন যাতে লেট না হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি ইন টাইম। কিন্তু আমরা যদি একদম সময় মতো কোনো কাজ করি, একদম সময় মতো, একদম এক্স্যাক্ট টাইমে যদি আমি কোনো কাজ করি, তখন কিন্তু আমরা বলতে পারি অন টাইম, একদম ঠিক সময় মতো। ওকে, ঠিক সময় মতো আপনি কোনো কাজ করলেন, সেক্ষেত্রে বলতে পারি অন টাইম। যেমন আমরা সিনেমা শুরু হওয়ার আগেই পৌঁছেছিলাম। আমরা সিনেমা দেখতে গেলাম, সিনেমা শুরু হওয়ার আগেই আমরা কি করলাম, পৌঁছে গেলাম যাতে আমরা দেরি না করি। তাহলে এখানে কি আগেই, সময়ের আগেই কোনো কাজ করে ফেলা, সেক্ষেত্রে আমরা বলতে পারি ইন টাইম। We arrived, শুরু হওয়ার আগেই, সময়ের আগেই কোনো কাজ করে ফেলা যাতে দেরি না হয়, সেক্ষেত্রে আমরা বলি in time. We arrived in time to watch the movie. Okay, তারপর ট্রেনটি ঠিক সময় এসেছে, ট্রেনটি ঠিক সময় একদম এক্স্যাক্ট টাইমে এসেছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি the train arrived on time. Okay, এখানে কি হবে? ইন টাইম আমরা বলবো না, এখানে আমরা বলবো অন টাইম।
যদি ট্রেনটা সময়ের আগেই পৌঁছে যেত তখন হতো ইন টাইম, কিন্তু ট্রেনটা একদম ঠিক সময়, একদম এক্স্যাক্ট টাইমে পৌঁছেছে, সেক্ষেত্রে বলতে হবে অন টাইম। তাহলে ইন টাইম এর অর্থ হচ্ছে সময়ের আগে কোনো কাজ করে ফেলা যাতে দেরি না হয় এবং বা দেরি হওয়ার আগে কোনো কাজ করা। আবার অন টাইম হচ্ছে একদম ঠিক সময় মতো কোনো একটা কাজ করে ফেলা। এখন আমরা দেখব too vs enough, এই দুটোর অর্থ প্রায় সিমিলার, বাট কখন কোনটা হয়। টু সাধারণত আমরা তখন ব্যবহার করব যখন আমরা প্রয়োজনের চেয়ে কোনো কিছু বুঝাই, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কোনো কিছু। আমরা বলতে পারি মোর দ্যান নিডেড, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত। সাধারণত এটা আমরা নেগেটিভ টোনে বেশি ব্যবহার করে থাকি, নেগেটিভ অর্থে। আমার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত, সেক্ষেত্রে আমরা নেগেটিভ টোন বা নেগেটিভ অর্থে টু ব্যবহার করে থাকি। এবং এনাফ সাধারণত আমরা তখন ব্যবহার করব যখন আমরা কোনো কিছুর সঠিক পরিমাণ নিয়ে কথা বলি, রাইট অ্যামাউন্ট, কোনো কিছু একদম পর্যাপ্ত আছে, সঠিক পরিমাণে আছে, আপনার চলে যাবে, আপনার কাজটা হয়ে যাবে। সাধারণত আমরা এটা পজিটিভ টোনে বেশি ব্যবহার করে থাকি এবং এটা আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করার পর এনাফ ব্যবহার করি। Adjective enough plus to plus ভার্বের বেস ফর্ম। এবং টু আমরা সাধারণত ব্যবহার করি to plus adjective plus to and then ভার্বের বেস ফর্ম। যেমন এত ঠান্ডা যে সাঁতার কাটা যায় না, এত ঠান্ডা, এখানে প্রয়োজনের চেয়ে বেশি ঠান্ডা, যেটা নেগেটিভ সাউন্ড করছে, সাঁতার কাটা যায় না। সেক্ষেত্রে আমরা বলতে পারি it's too, ওকে, এখানে কি হবে too, it's too cold, it's too cold to swim, it's too cold to swim. তারপর সে এত ক্লান্ত যে সে হাঁটতে পারছে না, এত ক্লান্ত, তাই বলতে পারি she's too tired to walk, okay, to walk. পর স্যুপটা খাওয়ার মতো যথেষ্ট গরম, যথেষ্ট গরম, আপনার কাজটা চলে যাবে, এটা একটা পজিটিভ অর্থে ব্যবহার করা হচ্ছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি the soup is hot enough. Okay, এখানে কি হবে? অ্যাডজেক্টিভ ব্যবহার করার পর আমরা এনাফ ব্যবহার করব। Hot enough, hot enough to eat or to have. Okay, তারপর সে গাড়ি চালানোর মতো যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট বড় হয়েছে, রাইট অ্যামাউন্ট অ্যান্ড পজিটিভ টোনে কথাটা বলা হচ্ছে, সেজন্য বলতে পারি she is old enough, old enough, she is old enough to drive. Okay, to drive.
আচ্ছা, এবার আমরা দেখব until vs by কখন কোনটা হয়। আনটিল এবং বাই এর একদম অপোজিট মিনিং আছে। যেমন আনটিল আমরা ব্যবহার করি কোনো একটা কাজ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকবে, কাজটা চলতে থাকবে। যখন আমরা ডিউরেশন নিয়ে কথা বলি, কাজটা চলতে থাকবে। বাট আমরা বাই ব্যবহার করি কোনো একটা কাজ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বা নির্দিষ্ট সময়ের আগে শেষ হয়ে যাবে। যখন আমরা ডেড লাইন নিয়ে কথা বলি, কোনো কাজ শেষ হয়ে যাবে, এই অর্থে সাধারণত আমরা বাই ব্যবহার করি। এবং আনটিল এর পর সাধারণত আমরা টাইমের কথা বলি, টাইম হতে পারে অথবা ইভেন্ট হতে পারে, অথবা আনটিল এর পর কিন্তু আমরা একটা ক্লজ মানে সাবজেক্ট প্লাস ভার্ব ব্যবহার করতে পারি। বাট বাই আমরা যখন ব্যবহার করব তখন আমরা শুধুমাত্র টাইম অর ডেট ব্যবহার করতে পারি। বাই এর পর আমরা টাইম এবং ডেট নিয়ে কথা বলতে পারি। যেমন আমি 6টা পর্যন্ত অপেক্ষা করব, এই কাজটা 6টা পর্যন্ত চলতে থাকবে, এই অর্থে ব্যবহার করা হচ্ছে। এখানে ডিউরেশনে কথা বলা হচ্ছে এবং এখানে একটা টাইম মেনশন করা হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি I will wait until, okay, until 6 PM or 6 AM, যেহেতু এখানে মেনশন করা হয়নি যে সকাল বা বিকাল। কিন্তু সেন্টেন্সটা যদি এরকম বলি, আমি 5টার মধ্যে কাজ শেষ করব, আমার কাজ শেষ করব 5টার মধ্যে বা 5টার আগে, তখন আমরা বলতে পারি I will finish. ওকে, এখানে ডেডলাইনের কথা বলা হচ্ছে। I will finish my work by 5. Okay, by 5 PM or AM আমার টাইম অনুযায়ী বলতে পারি। ওকে, আরেকটা উদাহরণ দেই। তুমি আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তুমি আসা পর্যন্ত এই কাজটা চলমান থাকবে, এই অর্থে আমরা বলতে পারি I will wait until you come. You come আমরা টাইম, ইভেন্ট বা ক্লজের ব্যবহার করতে পারি। এখানে কি ব্যবহার করা হচ্ছে? Until you come, এটা হচ্ছে একটা ক্লজ, তাই তো? আচ্ছা, তারপর আরেকটা উদাহরণ, সে আগামীকাল সকালে পৌঁছে যাবে। আগামীকাল সকালে পৌঁছে যাবে, তার পৌঁছানোর কাজটা শেষ হয়ে যাবে আগামীকাল সকালে। এই অর্থে আমরা বলতে পারি she will arrive by tomorrow morning.